ওই দেখো, দেখো, চলো ওদিকে আরো আছে, আরো আছে।
এটা
একটা একটা জায়গায় তুমি কি করো কি?
নিলাম।
আরো আছে, এদিকে আসো। এই দেখো, কিরে আম্বা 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 কি, আসো আসো আসো।
আবার এসে
সবাই চলে গেছে আমাদের, আমরা কি পিছিয়ে রয়েছি? কেউ নাই, সব চলে গেছে না, ওগুলো দেখে সব চলে গেছে। ও মা, ও মা, এটা কি? এ মা, এটা কি?
তাড়াতাড়ি চলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা কাম হলো নাকি?
বইয়া থাই।
এই নাকি?
কিরে ডলফিন?
ওই একটা কোন জন্য জোগাড় করে বাকিটা ছবিতে সাজাইছে, আর কাজ হবে না।
ওই বাংলাদেশের তুমি
এই গাছ মেলা দেখতে পারো সামনে।
সেটা দেখছি, যা কিছু ফেলাইতে পারছ আর পাবা না কিন্তু, এটাই কথা।
হ্যাঁ
সমস্যা, একটা যদি হরিণে ধরতে পারলাম তো
কুমিরে কি দিলে হবে, গোশ দিলে হবে, গোশ কই?
নিজেরে দিয়ে দি। আরেকজন রয়েছে, বুঝছেন? ওই যে ভিতরে আরেকটা
দুইজন।
কথা আছে, ওই যে ওইগুলো ডাকতেছে, ওইগুলো চলে আসবে না দেনে।
চলো নামে একটু গোসল করে আসি এর ভিতরে।
কোথায় কুমির?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে মিস্ত্রিরে বহুত ভাবে মারতে পারে আমি।
এটা হলো বাচ্চা কুমির। যাই পাশ দাও,
ওরে ওই যে কত বাচ্চা।
দাও আমার কাছে, ব্যাগ দাও, ব্যাগ আমার কাছে দাও, দাও।
না থাক, আজকে আমি হরিণ দেখছি।
বড় ফিতে নাও না কে গালে।
আগে গেলি বাঘে খায়।
আসো আসো।
এই যে, এই
ছোট, এগুলো ছোট কুমির বাচ্চা। এই স্লিপ খাবা।
এর মধ্যে কি? চলো ওইদিক যায়।
এই যে বাচ্চা কুমির দেখছো, ডিমের
হ্যাঁ, একটু ছবি নিয়ে যায়,
থেকে বাচ্চা হয়েছে।
এগুলো পরে ভালো লাগবে দেখতে না? তোমার মোবাইলে কিন্তু সুন্দর নিয়ে ওই রব্বু, ওইটা কিন্তু বেশি সুন্দর হয়। ওরে বাবা, আমি তো স্লিপ খেতে গেছিলাম। কি কি বুদ্ধিমান দেখছো তুমি, খুব করে সেরে গেছো।
আর ভাইদের
আমি করি
উপরে আসো, উপরে ওঠো।
এইভাবে দিলাম নাকি শুনছো? দেখো এইভাবে দিলাম।
যে এইভাবে দিলে পুরোটা দেখা যাবে।
হ্যাঁ, এইভাবে দিলে পুরোটা দেখা যায় না, লম্বা।
আমার কাছে দাও নালি।
হ্যাঁ, যাও তুমি যাও, আমি তোমার দেখতে দেখতে যাই, তোমার করতে করতে যাই।
নখ ঢুকেছে তাহলে বনের মধ্যে নামা যাবে না কিন্তু, মোবাইল পড়ে গেলে।
হ্যাঁ না, এই যে একটু করে,
পুরো সুন্দরবন।
এই আয় আব্বু, একটু ঘুরে দিলে ভালো হতো না?
হ্যাঁ
ঘুরে ধরি, ঘুরে ধরি এভাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরেই তো ধরে গেলাম। হ্যাঁ, এবার তো ধরে গেলাম।
ফাতেমা তুমি কিন্তু ঝুঁক দিও না।
কো কো কো
এটা হলো সুন্দরবন। তোমরা একটু কথা বলো
ওই যে শব্দ করতে না, ভয়ঙ্কর শব্দ করতেছে। ওই তো ভূতের, এই তো জঙ্গলের শব্দ এটা।
ফাতেমা। তোমাকে ওই রাখবো খুব ক্লিয়ার। আচ্ছা আমাকে দুজনকে দেখা।
আসো।
না, তোমার।